শীত মানেই কি শুধু গ্রাম, মায়ের হাতের পিঠা আর মামাবাড়ির উঠান, নাকি ব্যস্ত শহরে লুকিয়ে থাকতে পারে শীতের একটু উষ্ণতা? এটা খুলনা জাতিসংঘ পার্কের পাশ। প্রতিদিন বিকেলের পর এখানে বসে নানা ধরনের পিঠার দোকান। চিতই পিঠা, ভাপা পিঠা, পাটিসাপটা, তেলে ভাজা, একটার পর একটা শীতের স্বাদে ভরা। চিতই পিঠার গন্ধে হঠাৎ করেই মনে পড়ে যায় মায়ের হাতে পিঠা অথবা শীতের সকালে মামাবাড়ি ঘুরতে যাওয়ার দিনগুলো। এই চিতই পিঠার সাথে পেয়ে যাবেন খাঁটি খেজুরের গুড় আর সঙ্গে দুই ধরনের চাটনি, যার স্বাদ কামড়ে কামড়ে আরও গভীরভাবে উপভোগ করা যায়। এই যান্ত্রিক নগরীতে সেই স্মৃতিগুলোর কল্পনা করাও যায় না, তবু শহরের মাঝে এই ছোট জায়গায় এনে দেয় একটুখানি শান্তি। আপনিও যদি শীতের এই আমেজটা উপভোগ করতে চান তাহলে চলে আসতে পারেন খুলনা জাতিসংঘ পার্কের পাশে। প্রতিদিন ব্যস্ত শহরের মাঝে শীতের স্বাদ খুঁজে নেওয়ার এক চেনা ঠিকানা।